প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন হাতীবান্ধা পাটগ্রাম নির্বাচনী এলাকার আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার হাসান মুজিব প্রধান। আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত, প্রধান বক্তা হিসেবে উপস্থিত জালাল উদ্দিন সহশ্রম বিষয়ক সম্পাদক লালমনিরহাট জেলা। আমাদের মাঝে উদ্বোধক আজকের এই আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের আহ্বায়ক ফারুক হোসেন সহ পাটগ্রাম উপজেলা বিএনপির শ্রদ্ধাস্পদ আহ্বায়ক আলহাজ আব্দুল করিম প্রধান সহ উপজেলা নেতৃবৃন্দ এবং আট নং ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ ও আমার সামনে উপবিষ্ট যাকে ঘিরে আজকের এই কাউন্সিল শ্রমিক দলের ডেলিগেট ও কাউন্সিলর বৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। বক্তব্য এর মধ্যে অনেক হয়েছে, বক্তব্য আপনারা শ্রবণ করেছেন এবং অধীর আগ্রহে রয়েছেন। আমাদের আজকের যে প্রধান অতিথি উনি দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন, আপনারা শুনবেন। তবে আমি দু একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করছি। আপনারা জানেন, পূর্ববর্তী বক্তারা সুন্দরভাবে শ্রমিকদের বিষয়ে আলোচনা করেছে। আমি শুধু এইটুকুই বলতে চাই, আজকে এই বিজয়ের মাস শহীদ বীর মুক্তিযোদ্ধা, গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে লোকটির জন্ম না হলে হয়তো বাংলাদেশে গণতন্ত্র থাকতো না, সেই গণতন্ত্রের প্রবক্তা এবং উনি ওনার এখানে বলা হয় ওনার প্রয়োজনে নয়, দেশের প্রয়োজনে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে ওনাকে ক্ষমতায় নিয়ে আসা হয়েছিল। ক্ষমতায় এসে উনি উনিশ দফার মাধ্যমে এই দেশ ইসলামী মূল্যবোধ থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে উনিশ দফা দিয়েছেন এই দেশ কিভাবে পরিচালিত হবে। তার এই আদর্শের সৈনিক আমরা। আজকে অনেক রাজনৈতিক দল রয়েছেন, অনেক বক্তব্য রাখেন, কিন্তু আপনাদের স্বীকার করতে হবে, গণতন্ত্র যখন হারিয়ে গিয়েছিল তখন গণতন্ত্রকে পুনর্জীবিত করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সবাইকে রাজনীতি করার জন্য তার উন্মুক্ত করেছে। তাই আমি আজকে এই শ্রমিক দলের দ্বিবার্ষিক সম্মেলনকে সামনে রেখে বলতে চাই, বক্তব্য অনেক দেওয়া যায়, কিন্তু এখন আপনারা জানেন পনেরো বছর যাবত আমরা কি নির্যাতন জুলুমের মধ্যে ছিলাম। তো এক আমাদের সেই জুলুম ও নির্যাতনের আল্লাহর ফয়সালায় অবসান ঘটিয়ে পাঁচই আগস্ট ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদেরকে আজকে কথা বলার সুযোগ করে দিয়েছে। আপনারা জানেন, বিগত দিনে কেন্দ্রীয় প্রোগ্রামের অংশ হিসাবে আমরা কেন্দ্রীয় প্রোগ্রামে ভয়ে হাজির হতে পারি না, বহু কষ্টে আমরা শরীক হয়েছি। আজকে সেই দিন নাই, আমরা আজকে আপনাদের নিয়ে সামনে উন্মুক্ত ময়দানে খোলা মনে কথা বলতে পারছি, তাই পরম করুণাময়ের কাছে শুকরিয়া জানাই। কিন্তু ভাই, এখন আপনারা লক্ষ্য করবেন, আমাদের আগামী দিনের প্রত্যাশা, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান। পাঁচই আগস্ট তো হলো চব্বিশ সালে, উনি তেইশ সালের সাতই জুলাই একত্রিশ দফার মাধ্যমে গঠন করে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা দিয়েছেন। সেখানেই বলা হয়েছিল বৈষম্যমূলক বাংলাদেশ থেকে আরম্ভ করে আগামী দিনে কোন রাষ্ট্রপতি দু টাইমের মধ্যে ক্ষমতায় থাকতে পারবে না, শ্রমিক সহ সমস্ত উনি আগামী দিনে একটি দেশ কিভাবে পরিচালিত হবে, ঐক্যমতের সরকারের ভিত্তিতে দেশ চলবে, দুর্নীতিমুক্ত দেশ চলবে, সেই জবাবদিহিতামূলক উচ্চকক্ষ থাকবে। এই প্রোগ্রামটি ইতিমধ্যেই আমাদের নেতা রাজীব ভাই হাতীবান্ধা থেকে পাটগ্রাম পর্যন্ত একত্রিশ দফা বিলি করছেন। আপনারা একত্রিশ দফার মাধ্যমে জনগণকে বুঝাবেন এবং আমাদের পাঁচই আগস্ট যে দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীনতা হলো, সেই স্বাধীনতাকে ভাই আমাদের কাজে লাগাতে হবে। আমাদের ভাবলে হবে না, আমরা শুধু এখন উন্মুক্ত ময়দানে কথা বলতে পারছি মাত্র, কিন্তু আমাদের একটি সুষ্ঠু নির্বাচনের মধ্যে মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনা পর্যন্ত আমাদের প্রত্যেকটি নেতা কর্মীর কাছে আমি উদাত্ত আহ্বান জানাই, আপনারা জনগণের কাছে যাবেন, জনগণের ভালোবাসা অর্জন করবেন। আমাদের কোনো নেতা কর্মীর কাছ থেকে যেন কোনো জনগণ কষ্ট না পায়, সজাগ থাকতে হবে। পাঁচই আগস্টের এই রক্ত যেন বৃথা না যায়, এই জন্য আগামী নির্বাচন পর্যন্ত আপনাদের আমাদের যারা বিএনপির কর্মী রয়েছেন অত্যন্ত প্রহরী প্রহরীর মতো মাঠে ময়দানে কাজ করতে হবে এবং রাজীব ভাইয়ের পক্ষে কথা বলতে হবে। আপনারা ইতিমধ্যেই শুনেছেন, এখানে পঁচিশ বছর যাবত কোনো এমপি ছিল না। এটা আমাদের সৌভাগ্য, আমরা এই শ্রীরামপুরের একজন সন্তান, সেই যে রাজীব প্রধান, উনি ধানের শীষ নিয়ে এই দুর্দিনের কান্ডারি, উনি কোনদিন ক্ষমতায় ছিলেন না, এই সময় উনি আমাদের পাশে দাঁড়িয়েছেন। এটা আমাদের সৌভাগ্য, এটাকে আমাদের কাজে লাগাতে হবে। এই জন্য আমাদেরকে দল সবাইকে, শ্রমিক দল, কৃষক দল, ছাত্র দল, তাঁতি দল, মৎস্য দল, যত অঙ্গ সংগঠন রয়েছে সবাইকে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আগামী দিনে আমরা যেন এখানে রাজীব ভাইকে সংসদে পাঠিয়ে আমাদের জেলা অভিভাবক দুলু ভাই, লৌহ মানব দুলু ভাই হাতকে শক্তিশালী করতে পারি, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করতে পারি এবং পাটগ্রাম ও হাতীবান্ধা নির্বাচনী এলাকার নির্যাতিত মানুষের যেন আগামী দিনে একজন নেতা তৈরি করে আমাদের সমস্ত সমস্যার সমাধান করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনারা শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, লৌহ মানব আমাদের জেলা অভিভাবক দুলু ভাই জিন্দাবাদ। আজকে আমাদের যে মানুষ নিয়ে আগামী দিনের স্বপ্ন দেখছি আমরা, সেই আমাদের প্রিয় নেতা রাজীব ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।